বাংলাদেশের যে সারা bangladesh এ অথবা আপনার ডেয়ারি অ্যাগ্রো সব সাইডই আপনারা দেখতে পাচ্ছেন। আর সব সাইডে যে মেডিসিন, তারপর হচ্ছে পোলট্রি ট্রিটমেন্ট যেগুলো সব কিছু নিয়ে কিন্তু একটা মিলন মেলা বলতে চলা যায়। এটা কিন্তু
আমরা ঘুরতে গেছিলাম, এই দেখেন না।
যেটা হচ্ছে যে লেয়ার এবং ডেরো অ্যাগ্রো এগুলো আছে প্রোডাক্ট, যে 71 ক্যাটল ফিড আপনারা দেখেন এদিকে অনেক আছে, সব কিছু বললেই চলা যায়। এবং হচ্ছে যে অটো, যে আমরা জানি যে হচ্ছে খামারের যে কন্ট্রোল শেড বিশেষ করে এবং অটো, এগুলো হচ্ছে ডিম আসে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এটা অবশ্যই আপনারা দেখবেন। আর এগুলো হচ্ছে দেখেন এই যে ডিমগুলো মূলত এগুলোতে চলে আসে অটোমেটিকভাবে। এবং এটা হচ্ছে যে খামারের এই জায়গা হচ্ছে মুরগি থাকে, এটা হচ্ছে চীনাদের যেই মানে ইয়াতে ওটা মানে সুন্দরভাবে করা। আর এটা হচ্ছে মূলত ওটা হচ্ছে যে স্কোয়ারের ওই পাশে, ওইটা হচ্ছে স্কোয়ারের স্টল। দেখেন এই যে চীনাদের যে প্রোডাক্ট স্টল এবং বিভিন্ন প্রোডাক্ট, ওদের সবাই সবার প্রোডাক্টগুলো নিয়ে এই জায়গায় পরিচিত করার জন্য নিয়ে আসছে। এবং এই জায়গা হচ্ছে ফিটের যে স্টল এবং তাদের যে কাঁচামাল সেগুলো সরঞ্জামও তারা নিয়ে আসছে।
দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এবং অধিকাংশ স্টলের লোক হচ্ছে বাহিরের, কারণ bangladesh এ মানে বিভিন্ন যে প্রোডাক্টগুলো, ভালো ভালো প্রোডাক্টগুলো আপনারা জানেন, এগুলো হচ্ছে মূলত বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা হয়। bangladesh এ যত কোম্পানি আছে সব কোম্পানি আজকে এই জায়গায় আছে। যদি আপনারা অবশ্যই যারা লাইভটি দেখতেছেন তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর তারপর হচ্ছে আপনারা সম্পূর্ণটা দেখতে পারবেন পুরো স্টলটা। এটা হচ্ছে আলো ফিট, যে প্রাণ সহ ম্যাচিং করে, এই যে পিবিএফ অ্যাগ্রো লিমিটেড। আর দেখি এগুলো হচ্ছে পপুলারের, যে আপনারা অনেকে জানেন যে পপুলারের ভ্যাকসিন এবং এ নিয়ে অনেক ভিডিও করেছিলাম পপুলারের ভ্যাকসিন এবং মেডিসিন নিয়ে। ওইটা হচ্ছে যে পপুলারের স্টল দেখা হচ্ছে, ওই যে ওটা হচ্ছে একমির স্টল দেখা যাচ্ছে ওদিকে। অবশ্যই আমরা পুরোটা মেলাই ঘুরে আপনাদেরকে দেখাবো, যদি আপনার সাথে থাকেন। Almodina pharmacy limited, ACI animal health, এটা হচ্ছে এসিআই প্রোডাক্টের যে স্টল, ওরা হচ্ছে স্টল দিয়েছে এই জায়গায়। সত্যি কথা বলতে আমাদের পরিচিত মুখ কিছু স্টল, আর বাকিগুলা অনেকটাই নতুন। আর এটা হচ্ছে ইনসেপ্টার, যে ইনসেপ্টার ভ্যাকসিন আপনার হচ্ছে রেনাভ্যাক্স প্লাস ব্যাট, এগুলা আমরা অনেকে দিয়ে থাকি। এই ইনসেপ্টা আমরা হচ্ছে মূলত হাতে গোনা কয়েকটা কোম্পানি bangladesh এ ভালো একটা পরিচিত, কিন্তু বাট ইন্টারন্যাশনালে যদি আপনি দেখেন যে কত প্রকার কোম্পানি এবং কতগুলো কোম্পানি আছে, সেগুলা আমরা সবার সাথে পরিচিত নাই, কিন্তু এই জায়গায় না আসলে বোঝা যায় না যে bangladesh এ কতগুলা কোম্পানি পোলট্রি সেক্টর অথবা ডেয়ারি অ্যাগ্রো সেক্টর নিয়ে কাজ করে দেখি। এটা হচ্ছে নাবানা ফার্মেসি লিমিটেডের, এটা দেখেন। এবং এদিকে আরো অনেক সুন্দর সুন্দর কোম্পানি বা সুন্দর সুন্দর করে সাজাইছে ওরা, এবং অনেক ভালো ভালো কোম্পানি আপনারা শুনতে পাবেন। দেখেন এগুলো হচ্ছে
এটা হচ্ছে আপনার হচ্ছে
অ্যাগ্রোর যেই
আর
আপনারা যদি দেখেন হচ্ছে অনেক সুন্দরভাবে মেলাটা পরিচালনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো হচ্ছে ডেইরিতে আছে ওদের ভালো প্রোডাক্ট, দেখেন অনেক সুন্দর। তো উনি হচ্ছে ছোট খাঁচা কোম্পানি এবং চায়নাদের ইকুইপমেন্ট আপনারা যদি দেখেন যে চায়নাদের লিটার ব্যবস্থা প্লাস হচ্ছে খাবার এবং পানি ব্যবস্থা সম্পূর্ণটাই অনেক সুন্দর করে দেওয়া। অটোমেটিক কন্ট্রোল সেটের যে অটোমেটিক ভাবে, এটা হচ্ছে Bangladesh dairy and feeding farmers association. দেখেন bangladesh পানি সম্পদ গবেষণা ইনস্টিটিউট আছে এই জায়গায়। রহিম ওয়ার্কশপ লিমিটেড থেকে আসছে এটা, আমরা যদি দেখি রহিম ওয়ার্কশপ লিমিটেড থেকে। এবং আপনারা আজকের এই মেলাটা আমি প্রথমে সম্পূর্ণ মেলাটা ঘুরেছিলাম, ঘুরে যে একটা আকর্ষণীয় জিনিস দেখছি সেটা হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো যে আনোয়ার সিমেন্ট শিট থেকে ওরা একটা স্টল দিয়েছে এবং ওনাদের কিছু টিন অথবা সিমেন্ট শিট যেগুলো এগুলা। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা যে ওদের সিমেন্ট এখানে দেখা যায় যেমন একটা মুরগি অনেক সুন্দরভাবে করা, লেয়ার প্লাস হচ্ছে ফার্মির যে বাসন ওরা এটা আনছে, আর এটা হচ্ছে গরুর। দেখেন এটা হচ্ছে সার সহ এবং আনোয়ার সিমেন্ট শিটের থেকে এটা আনা হয়েছে। আজকের স্টলটা অথবা আজকের এই মেলাটা না আসলে বোঝা যায় না, বিশেষ করে যারা পোলট্রিতে জড়িত আছেন অথবা যারা খামার করেন তারা, বিশেষ করে হচ্ছে এটা মানে সারা bangladesh নয়, এটা হচ্ছে পুরো ইন্টারন্যাশনালে, পুরো ইন্টারন্যাশনালে যারা পোলট্রি সেক্টর অথবা আপনার ডেয়ারি সেক্টর নিয়ে কাজ করছে, যে মেডিসিনগুলা অথবা হচ্ছে যেই আপনার ইকুইপমেন্ট যেগুলা নিয়ে ওদের, যেখানে আপনার রহিম ওয়ার্কশপ যেটা, ওনাদের হচ্ছে স্টল এটা, ওনাদের পানির এবং খাঁচা মাচা সম্পূর্ণ সহ। আর দেখেন এই জায়গায় মানে অধিকাংশ স্টল আপনারা দেখতে পাবেন bangladesh না বিদেশ থেকে আগত মেহমানরা, ওনারা হচ্ছে বিভিন্ন কোম্পানির সিওএমডি অথবা ভালো পর্যায়ের ডাক্তার এরকম লোকেরাই আসছে। আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমরা অনেক মানে পুরোটা মেলা ঘুরে যেটুকু বুঝতে পারলাম, মানে ইন্টারন্যাশনালে এত মুরগি অথবা এতটুকু পর্যন্ত কোম্পানি, এত কোম্পানি, এটা আসলে জানার বাইরে ছিল। কিন্তু আপনারা জানেন যে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমার ইউটিউব চ্যানেল নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তারা তো অনেক দেখছেন। আমি বিভিন্ন কোম্পানির যে নাম বলি কিছু কিছু কোম্পানির আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডেক্স, যে ফিড কোম্পানি ইন্ডেক্স, সেই ইন্ডেক্সের স্টল এটা।
যে এসির স্টল দেওয়া আছে এদিকে। আমি যদি আপনাদেরকে দেখাই যে আজকের এই স্টলটা পুরোটা ঘুরে আপনার সত্যি মনোমুগ্ধকর পরিবেশ এরকম অনেক সুন্দর হয়েছে। ওই জায়গা হচ্ছে RRP agro, আপনারা দেখতে পাচ্ছেন। ওইদিকে কোয়ালিটি ফিড লিমিটেড আছে, এদিকে বেঙ্গল, অনেক কোম্পানি আছে যেটা bangladesh এ না শুধু পুরো ইন্টারন্যাশনাল। যেহেতু আপনারা জানেন যে এটার নাম হচ্ছে 6 AHCAB international expo নাম দেওয়া হয়েছে, মানে পুরো ওয়ার্ল্ডের থেকে ভালো ভালো কোম্পানিগুলো অথবা যাদের কোম্পানি দেখেন অধিকাংশ হচ্ছে বাইরের। আর বিশেষ করে যদি আমি আপনাদেরকে বলি, অধিকাংশ হচ্ছে বাইরের হলেও বিশেষ করে হচ্ছে চীনা বেশি, চীনা এবং থাইল্যান্ড। ওটা হচ্ছে একমির অনেক বড় একটা ইয়ে আছে। আপনারা দেখেন SKL animal health company limited, এটা হচ্ছে সারা bangladesh নয় ইন্টারন্যাশনালে এতগুলো কোম্পানি আমরা তো মূলত জানি না। আজকের মেলা না আসলে অবশ্যই বুঝতে পারতাম না আমি নিজেও। এবং আজকের মেলার মাধ্যমে এবং আমি এসে আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিলাম যে সত্যি বলতে সারা bangladesh এ নয়, শুধু সারা বিশ্বে কত প্রকার এবং কতগুলা, সারা বিশ্বে কতগুলা কোম্পানি আছে মেডিসিন এবং খামারের যেই সরঞ্জাম ইকুইপমেন্ট নিয়ে কাজ করা, এরকম অনেক কোম্পানি। ব্যাট সুপিরিয়র, আপনারা দেখছেন যে আমি অধিকাংশ সময় কিছু প্রোডাক্ট সুপারিয়র যাই, ওগুলো হচ্ছে যে ব্যাট সুপারিয়র ওদের কোম্পানির। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক সুন্দরভাবে করা, আচ্ছা অটো সিস্টেম করা এটা। আমরা বিভিন্ন মেজরিটি সিস্টেম মানে এই জায়গায় আসলে দেখা যায়, দেখেন। এবং আপনারা জানেন যে যারা আমাদের ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদেরকে আমি অনেক সময় অনেক কোম্পানির ওষুধ যেটা দেখাই, বিশেষ করে হচ্ছে যে অ্যাবন অ্যানিম্যাল হেলথ, ওদের স্টল হচ্ছে এটা বিশাল একটা স্টল নেওয়া অনেক সুন্দর করে। এবং ওদের বিশেষ করে হচ্ছে ডাক্তার আমাদের বড় ভাই নাজমুল ভাই জায়গায় আছেন। এবং অ্যাবনের স্টলটা হচ্ছে অনেকটাই ভাগ করা, কারণ কয়েক দেশের প্রোডাক্ট ওনারা bangladesh এ সেল করে এবং সেই কারণে বিভিন্ন দেশের প্রোডাক্ট এবং বিভিন্নভাবে সেল করা হয়েছে। এ হচ্ছে বিদেশি একজন, এ হচ্ছে অ্যাবনের স্টল।
অনেক সুন্দরভাবে এই মেলাতে আসতে হলে আপনাকে অবশ্যই আগে রেজিস্ট্রেশন করতে হবে বাহিরে। এ হচ্ছে যে এমনের আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় এলিকম এবং ইমিউনোফ্লাভন নিয়ে অনেক ভিডিও করেছিলাম, এবং যে ওনাদের এলিকম এবং ইমিউনোফ্লাভনের এমডি উনি, আপনারা জানেন যে ইমিউনোকেয়ার কফমিক্স নিয়ে ভিডিও করা ওনাদের স্টল এটা। এবং যে আকিজ ফিডের স্টল এটা। আর এটা হচ্ছে কবিতা ফিড, কবিতা ফিডের স্টল। এই যে জায়গা ওনারা সেম কোয়ালিটি কিছু মুরগি আনছে ওনাদের ব্রিডের। মেলাটার নাম আসছে ষষ্ঠ মানে 6 art AHCAB EXPO international limited. আপনারা দেখতে পাচ্ছেন অনেক কোম্পানি সারা bangladesh এ নয় পুরো বিশ্বের যে নামি দামি কোম্পানিগুলো, সম্পূর্ণ কোম্পানিগুলো আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন সাইডে স্টল দিয়েছে এবং তারা স্টলের মাধ্যমে তাদের প্রোডাক্ট এবং যা কিছু সরঞ্জাম আছে তাদের কোম্পানি, সেগুলো নিয়ে তারা আজকে জায়গায় প্রচারিত করার জন্য আসছে। আজকে ভিডিওটি যারা কে কোথা থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তী দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সত্যি কথা বলতে bangladesh এ এরকম একটা অনুষ্ঠান হওয়া অথবা এমন সুন্দর একটা আয়োজন করাটা বিশাল ব্যাপার। কারণ হচ্ছে bangladesh বর্তমান যে পোলট্রি খাত অথবা ডিমের যেই দাম, তাছাড়া মুরগির যে রেট, সেটা নিয়ে খামারিরা সত্যি বলতে অনেকটাই হাবুডুবুর মাঝে আছেন। আকিজ ফিড, আকিজ ফিটের ইয়েতে মানে যেদিকে যে ফিডটা বেশি চলে অথবা যে কাস্টমার বেশি, যে মেডিসিনগুলো নেয় এমন ডাক্তারদের সাথে পরিচিত অথবা কোম্পানির লোকদের সাথে পরিচিত, তারা অবশ্যই বিভিন্ন দিকে চলাফেরা করতেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মিনাত আঙ্কেল, যিনি আমাদের চাঁদপুর জেলার মতলব উত্তর সুজাতপুর বাজারে তার জাহিয়া এন্টারপ্রাইজ নামে একটা দোকান আছে এবং তার দোকানে অনেক প্রকারের অনেক কোম্পানির, বিভিন্ন কোম্পানি বলতে অনেক ভালো ভালো মেডিসিন পাওয়া যায়। তার দোকান থেকে আমাদের চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বিভিন্ন খামারে বলতে অধিকাংশ খামারে তার দোকান থেকে প্রোডাক্ট নেয় অথবা নিয়ে ভালো একটা কিছু করে, অথবা যেহেতু তিনি ভালো কোম্পানির। হচ্ছে মিলাদ আঙ্কেল, আমি একটু লাইভ করতেছি আর কি ইউটিউবে। হচ্ছে স্কোয়ারের যে ইয়া স্টল আমাদের, আপনারা জানেন যে সারা bangladesh এ স্কোয়ারের ভালো ভালো প্রোডাক্ট আছে। আপনারা যারা স্কোয়ারের প্রোডাক্টের সাথে পরিচিত, যারা যারা গাম্বু গ্যাস S9 plus ND পরিগো plus, আপনারা জানেন যে পানি কম খেলে অবশ্যই দিলে বেশি খায়, এরকম কিছু প্রোডাক্ট ওদের ভালো ভালো এই জায়গায়। যে অ্যান্ডোপান, এটা হচ্ছে বিভিন্ন ভাইরাস থেকে নিধন করে। দেখছেন বিশাল একবারে, আপনারা জানেন যারা বসুন্ধরা কনভেনশন হলে আসছেন তারা দেখেন এই যেখানে একবারে গরু, মূলত এটা হচ্ছে একবারে মানে মাটি দিয়ে যে ইয়া করা সেটা, আবার ছোট গরুর বাচ্চা এবং মুরগি, মানে যে যেরকম ভাবে পারছে সে এরকম ভাবেই নিজেকে রিপ্রেজেন্ট করছে। এবং বিশেষ করে হচ্ছে বাহিরের যেই ওনারা আসছেন, যাই দেখেন সব বিদেশি লোক, আপনারা দেখছেন অনেক বিশাল, প্রায় 286টার মতন স্টলের জায়গা আছে। অল bangladesh না শুরু the world থেকে ইন্টারন্যাশনাল ভাবে এই জায়গায় কোম্পানি প্রচারের জন্য অথবা কোম্পানির পরিচিতির জন্য তারা আসছেন। দেখা যাচ্ছেন পোলট্রির যে অটোমেটিক, আপনারা জানেন যে পোলট্রি বিশেষ করে কন্ট্রোল সেট ও সেটগুলো নিয়ে এরকম সেটের সরঞ্জাম, অথবা এটা হচ্ছে ছোট মুরগির যে খাবারের পাত্র, এরকম ডিম অটোমেটিক চলে আসা, এবং এটা হচ্ছে যে কন্ট্রোল সেটে যে অটোমেটিক ডিম প্লাস হচ্ছে খাবার চলে আসে সেই সেটটি এটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে করা। এটা হচ্ছে খাবারের পাত্র, যেটা খাবার অটোমেটিক চলে যায়।
এবং এটা হচ্ছে ওনারা ডিসপ্লের জন্য আনছে। যে মোটর আছে একটা উপরে এরকম, আপনারা যদি দেখেন এই জায়গায় তারা মূলত একটা শেডকে কিভাবে আলোকিত করে অথবা বিভিন্নভাবে পরিবেশটা সাজায় সেটা দিয়েছে। এবং এই জায়গায় দেখেন একটা খামার করার ভিতরে যে এটা হচ্ছে মূলত খাবার এই জায়গায় রাখে, এবং তার পাশে হচ্ছে বিভিন্নভাবে সেট করেছে ওনারা।
Are you interested in that?
Your country, you blogger, YouTuber,
Oh, China, China, China. Are you interested in buying the system?
হ্যাঁ হ্যাঁ, যে your country your project
China. Yeah.
China, যে ওনাদের প্রোডাক্ট হচ্ছে চায়নার এই প্রজেক্ট।
Yeah, this is more.
দেখতে হচ্ছে অনেক সুন্দরভাবে করা।
You are a blogger, right?
G yes, YouTuber, হ্যাঁ অবশ্যই।
Oh, influencer. Okay, okay. Thanks for your
উনি আমাকে জিজ্ঞেস করলো যে আমি ব্লগার, অবশ্যই বললাম যেহেতু ছোটোখাটো একটা ভিডিও করি ইউটিউবে। সেখানে এগুলো হচ্ছে অটোমেটিক যে কন্ট্রোল সেট, সেই সেটের আদলে। এবং এটা হচ্ছে যে আমরা প্রথমতভাবে ইয়ে তৈরি করি, পুলেট ছোট বাচ্চা এসে রাখার জন্য এটা অনেক সুন্দরভাবে করানো। এবং তাদের এটার নাম হচ্ছে ই farming. তাদের প্রতিষ্ঠিত হয়েছে 1984 সালে। দেখেন অনেক সুন্দরভাবে, এবং ওনারা হচ্ছে এগুলা করেছেন এবং ওনাদের কোম্পানি থেকে অনেক সুন্দরভাবে করা। বিভিন্ন স্কোয়ার কোম্পানির যেই ক্যামেরাম্যান উনি মেবি হবে। ওনাদের প্রজেক্টগুলা পরিচিত করার জন্য ওনারা বিভিন্নভাবে ভিডিও করছে। এবং আজকের এই পোলট্রি মেলায় অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, এবং বিশেষ করে ইন্টারন্যাশনালে যে চায়না থেকে এই প্রজেক্টগুলো আসছে bangladesh এ। এবং ওনাদের 6000-এর যেই কন্ট্রোলার সেট সেগুলা, এবং বিভিন্নভাবে ওনারা হচ্ছে ওনাদের দেশের যে farming গুলা হয়ে থাকে অথবা কীভাবে farming করে সেগুলো আমাদের দেশে ওনারা দেখাচ্ছে। আপনারা এটা হচ্ছে ই farming, ই farming এটা হচ্ছে চায়নাতে, এটা হচ্ছে ফেমো। আপনারা দেখতে পাচ্ছেন ওদের হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট। আমরা যদি দেখি ফেমো, ওনারা হচ্ছে বিভিন্নভাবে ওনাদের যে প্রোডাক্টগুলা যেই এগুলা করে সেটাই করছে।
তবে উনি বোঝাচ্ছে ওনাদের একজনকে যে খাবারটা কিভাবে অটোমেটিকভাবে যায় সেটা উনি হচ্ছে বুঝিয়ে দিচ্ছে কিভাবে অটোমেটিকভাবে খাবারটা যায় সেটা। তো এই হচ্ছে ওনাদের, দেখেন সব জায়গায় আপনারা প্রতিটা স্টলই দেখবেন যে বিশেষ করে চায়না ওনাদের লোক তারা হচ্ছে আজকের এই আবার ঘুরে ফিরে আমাদের যেই এক সপ্তাহে কাছের স্টল সেটাতে চলে আসলাম, লাইভ করতেছে। ওনারা কোন পরিচিত করে দিতে ইয়াডি প্রোডাক্টগুলা
Online activist and promote product in online.
Okay,
It's a poultry farmer. We are from.
okay, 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 okay.
Can you please introduce the product?
Oh, okay, okay.
এটা একটু দিয়ে দেন, এটা একটু দিয়ে দেন, এটা দিয়ে দেন গলাতে। হ্যাঁ, উনি এখন বলে ঠিক হবে। আপনি দেখতে পাচ্ছেন
Yes.
You, হ্যাঁ হ্যাঁ, thanks, okay, no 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 বলেন,
Hello, Bangladesh. We're the company from established from 1969, and we have been promoting our products. We have liquid products, we have injectables, we have powders, we have bacteriophage. We are a certified company in Australian market and also the Japanese GMP. So we're very proud to join this Bangladesh convention show. And thank you for this chance to introduce our product. Thank you.
thanks, ধন্যবাদ অনেক, thank you.
Thank you.
উনি হচ্ছে ওনাদের যেই প্রোডাক্টগুলো আপনারা জানেন যে ওনার বিভিন্ন সময় ভিডিও করে থাকি, যেই ফ্লু শট এবং পেট্রোল সেন্টিলো, যে এটা হচ্ছে পানি জমা গেলে অথবা অবস্থা খারাপ হয়ে গেলে মুরগির, যেটা জানেন আপনারা বিভিন্ন প্রোডাক্ট। এটা ওনাদের নতুন একটা প্রোডাক্ট আছে দেখলাম আজকে জায়গায়, অনেক ভালো, এবং এটাও যেহেতু নতুন পরিচিত হলাম প্রোডাক্টগুলোর সাথে। এবং এই হচ্ছে ওনাদের অবশ্যই অনেক সুন্দরভাবে সাজিয়েছে এবং যে স্টলটা সেটাতে আপনারা দেখতেছেন এবং অনেক প্রোডাক্ট আছে।
এবং উনি হচ্ছে যে এলিকম এস অথবা এলিকম এগুলো নিয়ে ওনারা চলে আসছে ওনাদের প্রোডাক্টগুলো অনেক সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এলিকম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই অনেক জায়গা থেকে দেখতেছেন ভিডিওটি, হয়তো হতে পারে সাউন্ড সমস্যা বা বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আপনারা, এবং কে কোথায় দেখতেছেন সেটাও জানাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রভিটা, যে প্রভিটা গ্রুপ, প্রভিটা গ্রুপের যেই মুরগির বাচ্চা,
এটা সব বলা যায় পাকিস্তানি মুরগি।
এগুলো হচ্ছে ওনারা
আসলে জাত
ওনাদের প্রভিটা বাচ্চার, প্রভিটা কোম্পানির যে বাচ্চা সে বাচ্চা নিয়ে জায়গায় আসছেন।
ওইটাও সেম কালার বার্ড, না কালার সবই এটা আছে। এটা এটা লেয়ারের কক, মানে মেলটা কালার বার্ড এই দুটা।
আর এটা দেখা যাবে। আর এটা হচ্ছে যে লেয়ারের প্রভিটার যে বাচ্চা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা কি ব্রয়লার? যে এটা হচ্ছে ব্রয়লার প্রভিটার, ভাই হচ্ছে প্রভিটার।
এটা ব্রয়লারের বেশ কয়েকটা ব্রিড আছে। রস 3 এটা আমাদের প্রভিটাতে ব্রয়লারের জাত, ব্রয়লারের তিনটা আমাদের জাত রয়েছে।
একটু পরিচয় করা যায় একটু বলেন, সমস্যা নেই।
একটা হলো রস 308, একটা হচ্ছে ইন্ডিয়ান রিভার, একটা হচ্ছে ইফিসিয়েন্সি প্লাস। এই তিনটা ব্রয়লারের জাত আছে। এবং এটা আমাদের দেখতে পাচ্ছেন লেয়ারের এটা সেভার ব্রাউন, সেভার ব্রাউন জাতের লেয়ার মুরগির বাচ্চা। এবং এটারই যে ছেলে মেলটা, সেটা হলো মেলের মা, ব্রয়লার সেম। আর এটা আছে আমার ব্ল্যাক কালার বলা হয়, যারা বিভিন্ন মিক্স কালার আসবে, তার মধ্যে একটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, স্যাসো ব্রিডের, এটাও স্যাসো।
Thanks. হচ্ছেন প্রভিটা কোম্পানির যে বাচ্চার ওদের ইকুইপমেন্ট ছিল এবং উনি বলে দিল কোন কোন বাচ্চা এরকম কিছু। অবশ্যই আপনারা অনেক সুন্দর বসুন্ধরা যেই কনভেনশন হল সুন্দরভাবে করছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ আসছে এবং বিভিন্ন প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় যে অনেক দেশের অনেক প্রোডাক্ট নিয়ে এই জায়গায় আসছে। তবে হচ্ছে এই স্টলগুলোতে আপনারা দেখেন যে বেশিরভাগ স্টলগুলোতে হচ্ছে বাহিরের লোক, বলছে বিদেশি বেশি, মানে বিদেশি লোকেরা নেতৃত্ব দিচ্ছেন ভালোভাবে। আপনারা জানেন এটা হচ্ছে 6 AHCAB international expo Bangladesh, এটা হচ্ছে bangladesh বসুন্ধরাতে, বসুন্ধরা কনভেনশন যে পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ে এই জায়গায় অবস্থিত, প্লাস সিপি bangladesh.
অনেক সুন্দর গোল্ডেমস। আপনারা দেখেন বিভিন্নভাবে সকলে সকলের কোম্পানির জন্য কোম্পানি এবং কোম্পানি প্রচারের জন্য, মার্কেটিংয়ের জন্য তৈরি এবং এরকমভাবে প্রস্তুত করতেছেন। আমি অবশেষে ভিডিওটি অবশেষে 29 মিনিট হবে। এটা হচ্ছে বলং, এটা হচ্ছে your country, G your country, country your country, G হ্যাঁ হ্যাঁ।
Right? Counting. What is counting? No.
ও আচ্ছা, অবশ্যই ওনারা বাইরের তো জাপানিজ এরকম দেখছেন হচ্ছে বিভিন্নভাবে আপনারা অবশ্যই। এবং ভিডিওটি এখানে শেষ করলাম। আজকে ভিডিওটি এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সকালে সাথে থাকবেন। এবং এই পুরো ইয়েটা নিয়ে ভিডিও আসছে, অবশ্যই সকলে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।